এখানে একটা প্রাইভেট কার, একটা ভ্যান গাড়ি, ধান বোঝাই গাড়ি তাকে অ্যাক্সিডেন্ট করে মেরে খাদে ফেলে দিছে। এখানে কিছু লোকজন জড়ো হয়ে আছে, তারা দেখতেছে। তো অ্যাক্সিডেন্টটা গুরুতর হয়েছে, শুনলাম ভ্যান চালক হাসপাতালে ভর্তি আছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। M.K Moto Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। M.K Moto Vlog চ্যানেলে অনেকগুলো ভিডিও শেয়ার করা হয়েছে আপনাদের মাঝে। আজকে আবার নতুন আরেকটা ভিডিও করার জন্য আমি রওনা করলাম। তো ডান পাশে এটা সিরাজগঞ্জ পলিটেকনিক্যাল ইনস্টিটিউট, এটা একটা ভালো কলেজ, সরকারি কলেজ। এখানে অনেক শিক্ষার্থী লেখাপড়া করে। তো সিরাজগঞ্জ শহর কাঠের পুল থেকে কাজীপুর দিকে যাওয়ার রাস্তাটা অনেক প্রসারিত করছে, দুই লেনের রাস্তা। তো রাস্তার কাজ পুরোটাই শেষ, মাঝখানে দুই জায়গায় একটু ভাঙা আছে। সামনে একটা ব্রিজ হচ্ছে, যার কারণে ব্রিজের সামনে পিছনে কিছু কাজ বাকি আছে। তো আশা করব এটা দ্রুতই কাজ শেষ হয়ে যাবে। এই ব্রিজের কাজ এবং এইটুকু রাস্তা ভাঙার কাজ শেষ হলেই মানুষের চলাচলের যে দুর্ভোগটা সেটা একদম লাঘব হয়ে যাবে, থাকবে না। তো ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলে ভালোই সবাই সাড়া দিচ্ছেন, ভালো ভিউয়ার্স আসতেছে, অনেকেই সাবস্ক্রাইব করছেন এবং ভিডিওগুলো দেখতেছেন। তো ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই পাশে দেখেন সাদা কালার ওয়াল, লাল কালার টিন সেট, যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো মাননীয় প্রধানমন্ত্রীর উপহারের ঘর। এখানে অনেক লোকই বসবাস করে, গুচ্ছ গ্রাম এগুলো। তো হালকা বৃষ্টির পানিতে রাস্তায় এখানে পানি জমাট বেঁধে আছে। সামনে থেকে রাস্তা পাকা শুরু, মোটামুটি এইটুকু রাস্তায় খারাপ। এখান থেকে রাস্তা শুরু একদম কাজীপুর মেঘাই ঘাট পর্যন্ত রাস্তার কোনো সমস্যা নাই, এরকম পাকা পরিষ্কার, চলাচল করে অনেক স্বাচ্ছন্দ্য ফিল করা যায় রাস্তায়। তো আমরা যারা উত্তরবঙ্গে যাওয়া আসি করি এবং বগুড়া যাদের বাড়ি, আমরা এই পাশ দিয়ে চলাচল করা অনেকটাই সহজ হয়ে যায়। এদিক দিয়ে সহজেই ধুনট হয়ে বগুড়া যাওয়া যায়। রাস্তাটা খুবই ফাঁকা, নিরিবিলি। তো আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তা কেমন হবে। রাস্তা অনেক সুন্দর, দুই পাশে গ্রামিক পরিবেশ। ভিউয়ার্স, আমি আজকে সামনে একটু ঘুরতে যাচ্ছি।
তো যাতে যাতে আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। দেখেন দুই পাশে সবুজ গাছপালা, সূর্যের রোদটাও ভালো আছে। বৃষ্টি হয়ে যাওয়ার পরে একটু ভেজা ভেজা, কিন্তু এই পরিবেশটাই ভালো, ধুলোবালু নাই। রাস্তা পারাপার হচ্ছে দৌড়ে। যাই হোক, তো ভিউয়ার্স, M.K Moto Vlog চ্যানেলে অনেকগুলো ভিডিও ছাড়া হয়েছে, আপনারা ভিডিওগুলো দেখে আসবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো যারা মোটো ব্লগিং করে তারা দেখি মোটো ব্লগিংয়ের ওপর ক্লাস বিষয়ে বেশি কথা বলে, কিন্তু অরিজিনাল মোটো ব্লগিং ঘুরে ফিরে ভিডিও করা বা বিভিন্ন জায়গা দেখানো, এগুলো কয়জনের চ্যানেলে আছে আমি দেখতে পাই না। তো ভিউয়ার্স, এই যে এখানে দেখেন অ্যাক্সিডেন্টটা হয়েছে, প্রাইভেট কার একটা ভ্যান বোঝাই ধান বোঝাই ভ্যান গাড়িকে অ্যাক্সিডেন্ট করে মেরে দিয়ে চলে গেছে। ভ্যানটা খাদে পড়ে আছে, চাকাগুলো রিংগুলো বেঁকে গেছে। এটা একটা দোপা জায়গা যার ভিতর ভ্যানটা পড়ে আছে। তো ভালোই ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে অনেক লোকজন দাঁড়িয়ে আছে, তারা দেখতেছে। ওই পাশে ধানের বস্তাগুলো পড়ে গেছে, এক চাচা ধানগুলো উঠাচ্ছে। তো আমরা এখান থেকে রওনা দেবো সামনের দিকে। যেতে যেতে দেখি শুনলাম এইদিকে নাকি প্রাইভেট কারটা মেরে দিয়ে চলে গেছে। তো শুনলাম সামনে বাজার দিকে প্রাইভেট কারটা গেছে। তো আমরা একটু ধরার চেষ্টা করি যে প্রাইভেট কারটাকে পাই কিনা। প্রাইভেট কারটাকে পাওয়া গেলে হয়তো বা ভ্যান গাড়ির সাথে যে সংঘর্ষটা হয়েছে তার মূল ঘটনাটা জানা যাবে এবং দুই পার্টির অ্যাক্সিডেন্টের যে বিষয়টা আছে এটা একটু মিউচুয়াল করার ব্যবস্থা করা যাবে। তো ভিউয়ার্স দেখেন রাস্তার পরিবেশটা দেখেন। মূলত এই রাস্তা ভিডিও করার জন্য আজকে আসছিলাম। রাস্তাটা অনেক সুন্দর ফাঁকা, এদিকে ড্রাইভ করে অনেক মজা পাওয়া যায়। যেহেতু ফাঁকা রাস্তা, গাড়ি চালানোর মজা অন্যরকম। গাড়ি চালানোর মজাটা কিন্তু মেইন রাস্তার উপর ডিপেন্ড করে। গাড়ি যেমনই হোক রাস্তাটা ভালো হলে গাড়িটা চালায় মজা। তো আমরা মোটামুটি পিপুলবাড়িয়া দিকে যাচ্ছি, কিন্তু রাস্তার ধারে যে যে পলগুলো লাড়ে দেওয়া এগুলো খুবই খারাপ। অনেক গাড়ি রাস্তার সাইডে চলে যায় চাপ খায়ে, অনেক সময় পলের উপর স্লিপ কাটেও অ্যাক্সিডেন্টগুলো ঘটে। ধান কাটামারি সিজন এখন। তো যারা সচেতন আছেন তারা অবশ্যই রোডের ওপর পল লাড়ে দেবেন না, ধান লাড়ে দেবেন না, এতে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বেশি থাকে যায়। এটা একটা সুন্দর বাঁক, বাঁকের উপর অনেকটাই কালারিং রং করে দিছে।
তো আমি বলি মোটো ব্লগিং যারা করে তারা বিভিন্ন জায়গায় যায়, ঘুরে ভিডিওগুলো সংগ্রহ করা এবং সেগুলো শেয়ার করা এবং এডিটিং করা, এগুলো মোটামুটি ভালোই ঝামেলা। আমি অনেকদিন ধরে ভিডিও করি না, তো বেশ কয়েকদিন গ্যাপ গেছে। আজকে একটা ভিডিও আমি করতেছি যাতে আমি এটা শেয়ার করতে পারি এবং আপনাদের মাঝে ছড়িয়ে দিতে পারি, আপনারা সবাই দেখবেন। এবং ভিডিওটা কেমন হয়েছে, কোয়ালিটি কেমন, ভিডিওর কালার, সাউন্ড, এগুলো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। গ্রাম্য এলাকা, ডানে বামে রিক্সা, ভ্যান, কে কোন দিকে যায় এগুলো খেয়াল রাখতে হবে, না হলে এরকম অ্যাক্সিডেন্ট হবে। গ্রামের লোকজন ততটা বোঝে না, বা হাইওয়ে হয়েছে, এটা তো হাইওয়ে হয়েছে বটে, কিন্তু পরিবেশটা তো হাইওয়ে না। ডানে বামে যেহেতু বসতি বাড়ি, কে কোন পাশ থেকে রাস্তায় গাড়ি উঠে দিচ্ছে এটা খেয়াল রাখতে হবে, তা না হলে হুটহাট অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আর একটা দেখেন, অ্যাম্বুলেন্স একদম রং সাইডে চলে আসছিল। এই যে প্রাইভেট গাড়িটা, এই গাড়িটাই মনে হচ্ছে যে অ্যাক্সিডেন্ট করছে, সামনে মার খাওয়া, এটা এটা এটা। যাই হোক, দেখি আমাদের গাড়িটা একটু ঘুরে নেই। আমাদের গাড়িটা ঘুরে নিয়ে দেখি ওই প্রাইভেট কারটার কাছে যাব এবং গিয়ে জানতে পারবো হয়তো কি ঘটনা। প্রাইভেট কারটা কেউ বোধহয় আটকাইছে, আটকায় নিয়ে যাচ্ছে ওইদিকে। তো আমরা একটু জানার চেষ্টা করি কি ঘটনাটা। এলেঙ্গা 60 কিলো, টাঙ্গাইল এলেঙ্গা এখান থেকে 60 কিলোমিটার। তো রাস্তাটা কিন্তু অনেক ভালো, আপনারা এই দিক দিয়ে বগুড়া থেকে যারা টাঙ্গাইল বা ঢাকায় যাবেন এই রোডটা ইউজ করতে পারেন, রাস্তাটা ভালো, কিন্তু সাবধানে যেতে হবে, না হলে এরকম দেখেন ফাঁকা জায়গায় অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এই প্রাইভেট কারটা অ্যাক্সিডেন্ট করছে। তো আমি একটু নামে দেখি প্রাইভেট কারটার কি অবস্থা। তো এখানে কিছু লোকজন বলতেছে যে প্রাইভেট কারটা পালানোর চেষ্টা করছিল, তারা আটকাইছে। তো দেখেন এটা হচ্ছে সেই গাড়িটা। গাড়িটার মোটামুটি ক্ষতি হয়েছে, সামনের হেডলাইটটা ভাঙছে, বোনাটটা চেকে গেছে, সাইডের বাম্পারটাও চেকে গেছে, গ্লাসটা ফাটে গেছে দুই জায়গায়। মোটামুটি ভালোই ক্ষতি হয়েছে। প্রাইভেট কার এগুলো তার কম দামি জিনিস না। যে সামনে ওখানে গ্লাসটা, ড্রাইভারের সামনে গ্লাসটা ভাঙছে, ওই পাশে গ্লাসটা ভাঙছে এবং এই কোনাটা পুরোটাই ভসকে গেছে।
প্রাইভেট কার দামি জিনিস, ভ্যানের দাম হয়তো কম, কিন্তু ভ্যানের চালকটার ক্ষতি হয়েছে, যার কারণে ভ্যান চালকের ক্ষতির দিকটা বেশি হবে। আর প্রাইভেট কারটা দামি হিসেবে ভসকে গেছে। যাই হোক, দেখা যাক, দুটা মিলে একটা সমঝোতায় আসতে হবে দুই মালিক পক্ষর।